উন্নত হতে না পারে, সেই চেষ্টাটাই ছিল এই আলবদর রাজাকার পাক বাহিনীর। কিন্তু আমরা সে অবস্থা থেকে উত্তরণ ঘটিয়েছি। বরং যারা এই অপরাধে অপরাধী, আজকে তাদের বিচার হচ্ছে, তাদের বিচার হবে এবং বিচার চলবে। এটা কোনো শক্তি নেই দুনিয়া যে এই বিচার বন্ধ করে। এই বাংলাদেশের কোনো মানুষ যদি এই যুদ্ধাপরাধীদের বিচার বন্ধ করতে চায়, আমি দেশবাসীকে বলবো যে তাদেরকে ঘৃণা করার জন্য, তাদের আপনারা ঘৃণা করবেন এবং যারা করতে চাবে তারাও যুদ্ধাপরাধী, তাদেরও বিচার যুদ্ধাপরাধী হিসেবে হতে হবে। যুদ্ধাপরাধীর কারণে যার ফাঁসি হলো এবং যারা এখনও রায়ের অপেক্ষায়, তাদেরকে যে মন্ত্রী বানায় সে কোন মুখে যে আবার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যে শ্রদ্ধা নিবেদন করে, এটা মানুষের সাথে তামাশা করা ছাড়া আর কিছুই না, বা মানুষকে ধোকা দেওয়া ছাড়া আর কিছুই না। এবং কিছু কিছু মুক্তিযোদ্ধাদেরও দেখি তার সাথে যায়, তাদের একটু লজ্জা হওয়া উচিত যে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে। যারা এই দেশের মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে চায়, অর্থনৈতিক উন্নতিটাকে ধ্বংস করতে চায়, দেশকে আবার গোলামি জিঞ্জিরে আবদ্ধ করতে চায়, তাদের ষড়যন্ত্র চলছে, চলবে। কিন্তু এই ষড়যন্ত্র ভেদ করেই আমাদের এগিয়ে যেতে হবে। কারণ আমি বিশ্বাস করি যে বাংলাদেশে আগামীতে আর এই ষড়যন্ত্র করে তারা কিছু করতে পারবে না, আর তারা পারবে না। তাদের সেই বিষ দাঁত একে একে ভেঙে দিচ্ছি, ভেঙে দেব।